শুরু হয়ে যাবে। মা
আহা
মায়া মেনার কোলে নবী, মায়া মেনার কোলে নবী, মায়া মেনার কোলে নবী দোলে রে দুদুল।
আহা
মায়া মেনার কোলে নবী, মা আমেনা, মায়া মেনা কোলে নবী দোলে রে দুদুল।
বাবা
আরো সের ফুল নবীজি মোহাম্মদ রাসূল, আরো সের ফুল নবীজি মোহাম্মদ রাসূল।
আয় মায়া মেনার কোলে নবী, মায়া মেনার কোলে নবী, মায়া মেনার কোলে নবী দোলে রে দুদুল। আরো সের ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার, আরো সের ফুল নবীজি মুহাম্মদ রাসূল।
সে ফুলেরই সৌরভে সে ফুলেরই সৌরভে মাতিল বিশ্ব গৌরবে,
সে ফুলেরই সৌরভে আমিল বিশ্ব গৌরবে,
সে ফুলেরই সৌরভে মাতিল বিশ্ব গৌরবে। ফেরেশতারা প্রেম ভাবে,
আয় ফেরেশতারা প্রেম ভাবে,
ফেরেশতারা প্রেম ভাবে, ফেরেশতারা প্রেম ভাবে, ফেরেশতারা ফেরেশতারা প্রেম ভাবে নাচতে রয় মশগুল।
আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার, আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার, আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল।
ফেরেশতার মায়া মেনার কোলে নবী দোলে রে দোদুল, আরো সের ফুল নবীজি মোহাম্মদ রাসূল।
সুবহানাল্লাহ।
আমাদের মধ্যে এক শ্রেণীর নামধারী মুসলমান আছেন যারা বলে নবী হলো মাটির তৈয়ারি, আমাদের বড় ভাই, এর চেয়ে বেশি কিছু না। সবাই বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর রসুল আমাদের ভাই তো দূরের কথা, আমাদের বাবাও না। পবিত্র কোরআনের মধ্যে আমার আল্লাহ বারবার তাগিদ দিয়েছেন, আমার হাবিবের স্ত্রীদেরকে বিয়ে করা তোমাদের জন্য আমি হারাম করেছি। কেন? তারা তোমাদের মায়ের সমতুল্য।
সুবহানাল্লাহ।
কিন্তু একটিবারও আল্লাহ পাক কোরআনে বলে নাই যে আমার হাবিব তোমাদের পিতার সমতুল্য। কেন? রাসূল তো এই জড় পদার্থ না যে কোনো ভাই বা পিতার সঙ্গে আল্লাহ পাক তুলনা করবে। বড় দুর্ভাগ্যের বিষয়, আমাদের সমাজের মধ্যে কিছু কথিত মুসলমান নবীজি আরশের ফুল সেটি এড়াইয়া চলে অথবা অস্বীকার করে। দেখেন, আমি হাদিস থেকে ছোট্ট একটি উদাহরণ টেনে আপনাদের সামনে সাক্ষী হাজির করি। সিরিয়ার বাদশাহ স্বপ্নে দেখলেন একজন খাতনা করা মুসলমান তাকে হত্যা করবে, তার রাজ্যকে বিনষ্ট করবে। তিনি নজ্জুমগণকে ডাকাইয়া তার ব্যাখ্যা দিতে বললেন। নজ্জুমগণ অর্থাৎ স্বপ্ন বিশারদ যারা, তারা বললেন যে মোহাম্মদ নামে এক ব্যক্তি আসবে, সেই ব্যক্তি থাকবে খাতনা করা, ওই ব্যক্তি আপনার রাজ্যকে ধ্বংস করবে, আপনাকে ধ্বংস করে দিবে। সত্তর হাজার ইহুদিকে ওই বাদশাহ, সিরিয়ার বাদশাহ হত্যা করলেন। কেন? সারা আরব জাহানের মধ্যে লোক লাগাইয়া দিলেন, যার ঘরে ছেলে সন্তান হবে এটা খাতনা করা থাক আর খাতনা না করা থাক, হত্যা করবা। ওই সৈনিকের দল মক্কায়ও আসছে। আব কার লগে দেখা? আবু জেহেলের সাথে। চিন্তা করেন, একেবারে সঠিক লোকটার খপ্পরে পড়ছে।
কেউ তোমরা সিরিয়ার বাদশার সৈনিকটা? কত এদিকে কি? কয় পোলা হইলেই আমরা মাইরালামু বাদশার হুকুম। কয় আহো আমার লগে। কই? কয় আমার ভাতিজার এই তো আমার ভাইয়েরই এক পোলা হইছে, যাও না। কয় কোন বাড়ি? কই যে ওই বাড়ি। আবু জাহেলের বাড়ি আর নবীর বাড়ি কিন্তু পাশাপাশি, কাছাকাছি। যারা হজে গেছে তারা জানেন। ওই যে ওই বাড়ি যাও, দেখাই দিছে, গেছে। এই আমেনা, তোমরা কারা? কয় আমরা সৈনিক। তোমার বাচ্চাটা আমগো কুলে দাও। কয় কেন? কয় পরীক্ষা করুন। আমেনা কয় আল্লাহ, এটা তো আমার কিছু না, করে ওরা পরীক্ষা করুক গা, কুলের মধ্যে নিয়ে দিছে, এলো পরীক্ষা করবা, কি করবা? কয় দেহম পোলা নামাইয়া কুলের মধ্যে দিছে, কাপড়টা উড়াইয়া দেহে যেটা মাইয়া মানুষ, ওই যে নুন্নু ওইটা নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এমন রাগ উঠছে, মামেনার কুলে দিয়া মাইয়াডারে দৌড় ফেরে জায়গা, রাস্তায় দেখে আবু জাহেলের সাথে। আবু জাহেল কয় মাইরা লাইছ? কয় কেমনে মারো, মোটে তো মাইয়া। আরে কয় কি, একটু আগে আমি নিজে গিয়া দেখলাম দলবল সহ ওইটা ফোলা, আমার লগে লও। কয় তোর লগে গিয়ে আর সময় নষ্ট করতে রাজি না, আমরা নিজের চোখে দেখেছি। সৈনিকেরা গেছে গা। আবু জাহেল সব লোকজন লয়ে কয় লত ব্যাপারটা কি? বাড়িতে গিয়া কয় এই আমি না আজান আইসা, আজানের পরে আবার আমি শুরু করুম না।
বাবা। আয় মায়া মেনার কোলে নবী দোলে রে দুদুল, আরে সেরা ফুল নবীজি মোহাম্মদ রাসূল আমার, আর সেরা ফুল নবীজি মোহাম্মদ রাসূল।
আপনাদের মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ। আমাদের আলোচনাগুলো যদি হৃদয়ে থাকে, এটাই সবচেয়ে বড় পুরস্কার, বড় প্রাপ্তি।
হ্যাঁ
কারণ মা আমেনা তো আগেই জানে এই সম্পদ তার না।
হ্যাঁ হ্যাঁ
দিছে। আবু জেহেল চাইয়া দেখে ওইটা পোলা।
সুবহানাল্লাহ।
তাহলে যিনি পলকেই নারী পলকেই পুরুষ হতে পারে, সে কি আমাদের মতো মানুষ নাকি আরশের ফুল? সেই ব্যক্তি আরশের ফুল। যারা বলে বেড়ায় নবী আমাদের বড় ভাই, আমি তাদের উদ্দেশ্যে বলি, জীবনে একবার শুধু তোদের মধ্য থেকে কেউ একবার নারী আরেকবার পুরুষ হইয়া দেখা পারত নিও? পারত? পারত না। এই আসতে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভোর রাতে একটা ভান্ডের মধ্যে কি যেন খোঁজে। নবীর বিবি কয়, ইয়া রাসূলুল্লাহ কি খোঁজেন? কয়, গভীর রাতে আমি প্রসাব করে রাখছিলাম, এখন বাইরে ফেলে দিব। বিবি কয়, ইয়া রাসূলুল্লাহ আমারে মাফ করবেন। বলে কেন? কয়, রাতে যখন আমার পানির পিপাসা লাগলো আমি পানি মনে করে খেয়ে ফেলাইছি।
আমি আল্লাহর কসম করে বলি, একবারও মনে হয় না এটা প্রসাব, কারণ সেই পানি থেকে মেশকাম্বরের ঘ্রাণ বাহির হইতেছিল। আমি মনে করলাম আল্লাহ পাক হয়তো আপনাকে এই পানি পাঠাইছে পান করার জন্য, আপনি পান করে রেখে দিয়েছেন আর আমি অবশিষ্ট পানিটুকু খাই। যারা কয় নবী মাটির, তাগর সাত আট জন দিয়া একটা গাছের গোড়ায় মুতান, ওই গাছ মরে যাইব। কেউ হ্যাঁ দুব্বা জল্লা সাদা হয়ে থাকবো, সাদা। তাহলে নবী মানব রূপে আসছে এই নিখিল বিশ্বকে উদ্ধার করার জন্য। নবী আমাদের মতো মানুষ না।
আয় মায়া মেনার কোলে নবী, মায়া মেনার কোলে নবী, মায়া মেনার কোলে নবী দোলে রে দুদুল। আরো সেরা ফুল নবীজি মোহাম্মদ রাসূল আমার, আরো সেরা ফুল নবীজি মোহাম্মদ রাসূল।
ছায়াবিহীন কায়াধারী কায়া ধারী কায়া ধারী নবী কায়াধারী,
ইয়া রাসূলুল্লাহ।
ছায়াবিহীন কায়াধারী তৌহিদের পথচারী,
আয় ছায়াবিহীন কায়াধারী তৌহিদের পথচারী,
ছায়াবিহীন কায়াধারী তৌহিদের পথচারী, পাপি তাপির কান্ডারি,
পাপি তাপির কান্ডারি,
পাপি তাপির কান্ডারি, পাপি তাপির কান্ডারি, তরাবে দুকুল নবীজি, পাপি তাপির কান্ডারি তরাবে দুকুল।
আরো সেরা ফুল নবীজি মোহাম্মদ রাসূল আমার, আরো সেরা ফুল নবীজি মোহাম্মদ রাসূল আমার, আরো সেরা ফুল নবীজি মোহাম্মদ রাসূল।
সাধু মহৎ অলিগণে
আবাজা
অলি গণে সাধু মহৎ অলিগণে প্রেম সুধা আহরণে,
সাধু মহতলি গণে প্রেম সুধায়া হরণে,
সাধু মহৎ অলিগণে প্রেম সুধা আহরণে, অহর্নিশি নামে প্রেমে,
আয়হর নিশি নামে প্রেমে,
অহর্নিশি নামে প্রেমে, অহর্নিশি নামে প্রেমে মত্ত কয়া ভুল, অহর্নিশি নামে প্রেমে অহনি, অহর্নিশি নামে প্রেমে মত্ত কয়া ভুল।
আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার, আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার, আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার, আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল,
ফুল নবী মুহাম্মদ রাসূল আরশের ফুল নবী মুহাম্মদ রাসূল। মায়া মেনার কোলে নবী, মায়া মেনার কোলে নবী, মায়া মেনার কোলে নবী তোলে রে তো তুল, মায়া মেনার কোলে নবী তোলে রে তো তুল। আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল, আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল, আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল।
আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার। ইয়া রাসূলুল্লাহ।
সহ উপস্থাপনায় আছে আমার রফিক মামা, মিউজিক স্টাফকে একশত টাকা দিয়ে আশীর্বাদ করেছেন।
হ্যালো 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 ভাই, এটা তো কমে গেল কেন? হ্যালো হ্যালো,
আমাদের সাজ্জাদ সরকার পঞ্চাশ টাকা, ধন্যবাদ। আমাদের আজকের যে দুজন শিল্পী আমাদের গান পরিবেশন করার জন্য।
বাড়াতে হবে।
যদিও আমার আসতে একটু দেরি হয়ে গেছে রাস্তার জ্যামের জন্য, এর জন্য আমি আজকের গান কমিটি সহ আমার ভাই শাহ আলম সরকার, আমি তার কাছেও ক্ষমা চাই, আপনাদের কাছেও চাই ক্ষমা। যেহেতু তিনি আমার মুরব্বী একজন গায়ক, আমারই আগে দাঁড়ানোর কথা, তিনি আমার অপেক্ষা করে আগে দাঁড়িয়ে গেছেন, এর জন্য আমি ক্ষমা চাই। তো দয়া করে আপনারা যারা দাঁড়িয়ে আছেন একটু বসে বসে আমাদের গান গাওয়ার জন্য সুযোগ করে দিবেন, আপনারা গান শুনবেন। তো আমি আমার যে দরবারে এসেছি সে দয়ালকে স্মরণ করে, আমার মুর্শিদকে স্মরণ করে একটি গান রাখবো। আপনারা যে যার আশেক সেই মুর্শিদকে ধ্যানে বর্জক রেখে গান শুনবেন। ধন্যবাদ।
আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আজকের দুটি ধারা দিয়েছেন, একটি নবুয়ত, একটি বেলায়েত। তো বেলায়েতের ভাগটি দিয়েছেন আমাকে, আর নবুয়ত নিয়ে গাইবেন আপনাদের ভালো লাগার শিল্পী বাউল মুক্তা সরকার। আপনারা যদি এরকম নীরবতা দিয়ে আমাদেরকে সহযোগিতা করেন, ভালো গাইতে না পারলেও চেষ্টা করতে পারবো ভালো গাওয়ার। আমরা আজকে আমরা বাউলেরা যে এলাকায় আসছি, এই সমস্ত এলাকা দিয়ে এক সময় এই বাউলি আনা নিয়ে চষে বেড়াতেন সাধক আব্দুর রশিদ সরকার সাহেব, তাই না? তো সেই মাটিতে আমরা এসছি। অবশ্যই আমাদের প্রতিটি কথা একটু হিসাবের মধ্যে রেখে বলতে হবে। আর পালাটিও অত্যন্ত চমৎকার, নবুয়ত এবং বেলায়েত। যেখানেই যাই আমাকে নবুয়তের ভাগটা দেয়, আজকে উল্টে পড়েছে, আমাকে দিয়েছেন বেলায়েত। আমার প্রতিপক্ষ গায়িকা সে পেয়েছেন নবুয়তের ভাগ।
হ্যাঁ হ্যাঁ
তো প্রথমবারেই, এটা আমার প্রশ্ন না, পালাও না, এটা একটু ব্যক্তিগত জানার বিষয়, এরকম থাকে না।
হ্যাঁ হ্যাঁ আলগা বাড়ি।
আরে কি এর বাটা আলগা বাড়ি, একটু ওই যে আলাপ সালাপ করার একটা ব্যবস্থা আর কি।
হ্যাঁ
শ্যামরাই করছে নতুন বিয়া,
হ্যাঁ
বাসর ঘরে গিয়া কি কইব খুঁজা পায় না তো। এখানে বহুত কষ্ট কইরা ভাও করছে, তুমি গরুর মাংস খাও। তাই সেমরি এরম মাথা ঝুলায়।
আরে খায়।
কয় না মুখে কন যায় না। কয় হ খাইতো। এটু কইয়াই চুপ রইছে। আধা ঘন্টা পর মেয়েটাই জিগায়, তো আপনিও গরুর মাংস খান? কয় কয় কন যায় না। কয় হ খাই। কয় তাইলে এই বাসর ঘরের মধ্যে গরুর মাংস আপনিও খান আমিও খাই, তো এটা কি হইল? কয় না একটু আলাপ সালাপ করলাম। তে আমার প্রথম আলাপ হইল নবুয়ত নিয়া, যেহেতু মুক্তা সরকার গাইতেছে, এই পৃথিবীতে আদম হইতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, তিনশো তেরো জন নবী, এর মধ্যে কোনো নারী নাই। এটা না থাকার কারণ কি?
বাহ,
আলাপ সালাপ। এই যে মাসাসিরা, আপনারা যারা ঝগড়ার নিয়ত করে আইছেন, ঝগড়াটা কালকে সকালে করবেন, আজকের জন্য স্থগিত রাখেন।
হ্যাঁ, দু টাকা মোট সহ্য করতে হয় মাঝখানে।
না, মেয়েদের মধ্যে কোনো নবীও নাই, পয়গাম্বরও নাই, কোনো রসুলও নাই। হ্যাঁ, তে এটা নাই কেন? এই নবুয়তের একটা প্রশ্ন আমি তারে করলাম। তাও এটা আলাপ সালাপ, এটা প্রশ্নের মধ্যে না।
হ্যাঁ।
একটা গান করি, তারপরে তার প্রশ্ন করার চেষ্টা করি আর কি।